অনেক শোরুমে আছে গাড়ি বের করবে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, আমাদের কাছে 6 মাসের ইঞ্জিন গ্যারেন্টি থাকে, 15 দিনের পুরো চেকিং ফ্রি থাকে।
ব্যাস, বাহ,
কোনো রকম প্রবলেম হবে গাড়ি শোরুমে নিয়ে আসবে, আমরা ফ্রিতে কাজ করবো। হন্ডা গাজিয়া 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার।
কি দেখাচ্ছ গো, এসব গাড়ি কোথা থেকে নিয়ে আসছো তুমি?
ফার্স্ট ওনার বলে আর সব গাড়ি বলার দরকার নেই, সব গাড়ি ফার্স্ট ওনার।
হুম, আচ্ছা
জিপিআরএস মিটার আছে, আপনার সামগার্ড আছে, কেরিয়ার ব্যাকরেস্ট আছে, 6000 কিলোমিটার চলা ফার্স্ট ওনারের সাথে, সুপারমিন্ট কন্ডিশন, ডবল মিটারের সাথে, ডবল চাবির সাথে, ফার্স্ট ওনারের সাথে, GPRS meter, leg guard, সামগার্ড, visor glass, carrier.
আচ্ছা, বাবা, আচ্ছা। তো বন্ধুরা আরও একবার কিন্তু চলে এলাম সেই RN auto, যেটা আছে ডানকুনি। তো আজকে একদম সম্পূর্ণ কারেন্ট গাড়ি যেগুলো দেখতে পাচ্ছ লাইন আপ করা আছে। তো এই সমস্ত ভালো ভালো কালেকশান নিতে গেলে তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো প্রথমে আমি একটু নয়নদাকে ডেকে নেবো। নয়নদা এদিকে এসো।
বলো দাদা কেমন আছো?
আরে কেমন আছো মানে আজকে কি করেছো তুমি?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ একদম।
হ্যাঁ, প্রথমে আর ছোট্ট করে ঠিকানাটা বলে দাও আমার ভিউয়ারদের।
এটা আমার ফার্স্ট শোরুম, এটার অ্যাড্রেস হচ্ছে ডানকুনি কালীপুর মিরগালা বেনারস রোড, ঠিক আছে?
আচ্ছা
এটা আমার ফার্স্ট শোরুমের অ্যাড্রেস। এটা যে যেখান থেকেই আসুক, যদি ট্রেনে করে আসে ডানকুনি স্টেশন আসতে হবে, আর যদি বাইকে আসে আমাকে ফোন করলে আমি লাইভ লোকেশান দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম, একদম, হুম, একদম,
আর তারকেশ্বর, মশাট, আরামবাগ ওদিক থেকে আসতে হলে সোজা আসতে হবে আপনাকে কালীপুর মোড়ে, যদি বাসে করে আসে।
হুম
আর ট্রেনে করে যদি আসে ডানকুনি স্টেশন নামলে হবে।
হুম
আর হাওড়ার দিক থেকে আসতে হলে আমাদের জগদীশপুরের পরেই আমাদের সেকেন্ড শোরুম পড়ে ছাতিমতলায়, ওটা আমার সেকেন্ড শোরুম, ওটা কাছে পড়বে।
হুম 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 হুম।
আমাকে কল করলে আমি টোটাল ডিটেলস দিয়ে দেবো, অসুবিধা নেই।
আর মোটামুটি 100 প্লাস স্টক তো অ্যাভেলেবেল আছে, আরও বেশি হবে একদম, মানে যে কটা গাড়ি থাকবে একদম brand new কন্ডিশন, এমন গাড়ি দেখাবো তোমরা চমকে যাবে, তাই তো?
বেশি দাদা বেশি, একদম brand new condition, first ওনারের সাথে সুপারমিন্ট কন্ডিশান, একদম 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 একদম।
চমকানো গাড়ি দেখাও, ঠিক আছে? তো প্রথমে কি শুরু করবে?
চলে আসো, ক্লাসিক থেকে শুরু হোক, 2 মাসের ক্লাসিক দেখিয়ে দাও গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
ওরে বাবা, এ তো কি করেছো বস, এ তো ব্ল্যাক বিউটি।
জিপিআরএস এর জিপিআর মিটার সাথে মাত্র 500 কিলোমিটার চলা, 2 মাসের গাড়ি, একদম একদম একদম।
দেখে নাও, কোনো কথা হবে না, তাই তো? এরকম কন্ডিশনের গাড়িগুলো কিন্তু একমাত্র RN অটোতেই পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই, ওটা নতুন করে বলার কিচ্ছু নেই।
একদম,
কারেন্ট গাড়ি, ফার্স্ট ওনারের সাথে একদম সুপার মিন্ট কন্ডিশন। গাড়িটা কী কী লোডেড আছে বলে দিই।
হুম হুম, আচ্ছা,
লেগ গার্ড আছে, জিপিআরএস মিটার আছে, আপনার সামগার্ড আছে, কেরিয়ার ব্যাকরেস্ট আছে, আপনার ইন্ডিকেটারের কভার আছে, হেডলাইটের খাঁচাটাও লাগানো ছিল, আমরা খুলে দিয়েছি বাজে লাগছিল বলে, ঠিক আছে।
বাহ, হুম
একদম পুরো লোড গাড়ি, সিট কভার ফিটিং আছে।
হুম হুম
দাম থাকছে নতুন গাড়ি কিনতে গেলে 2,85,000 টাকা দাম আছে, লোডেড আলাদা, কাস্টমার বিল সমেত আছে, সার্ভিস এখনও শোরুম সার্ভিস বাকি আছে, ওয়ারেন্টিতে আছে একদম।
হুম, সবটাই আছে।
এছাড়াও গাড়িতে যা আছে আছে, এছাড়াও আমাদের কাছে পাচ্ছে 6 মাসের ইঞ্জিন গ্যারেন্টি, 15 দিনের পুরো চেকিং ফ্রি প্রত্যেক গাড়ি, একদম 2 মাস থেকে শুরু করে আমাদের কাছে A to Z গাড়ি পাবে, ঠিক আছে।
হুম হুম, বাহ, এ তো একটা দুর্দান্ত জিনিস। আচ্ছা,
এটা গাড়িটার দাম থাকছে 2,40,000 টাকা, একদম 2,40,000 টাকা।
2,40,000, কিছু একটু হবে?
চলো 2,38,000 টাকা তোমার জন্য।
2,38,000 টাকা ফাইনাল।
সাথে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট, 2,38,000-এর মধ্যে, একদম ফুল লোডেড গাড়ি,
আচ্ছা আচ্ছা, এত কিছু আবার ফুল লোডেড। বা এখনো শোরুমের গন্ধ কাটেনি তো।
একদম মাত্র 2 মাস বয়স, নাম্বার প্লেট খোলা আছে দেখে নাও, মাত্র 2 মাস বয়স।
চলো নেক্সট।
ইন্টারসেপ্টার 650 2020-র, 21 বলে বিক্রি হবে, 2020-র গাড়ি, 6000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনারের সাথে, সুপারমিন্ট কন্ডিশান, একদম একদম পুরো অরিজিনাল গাড়ি।
ওরে বাবা, এ তো একদম ক্রোম ফিনিশিং। আচ্ছা, সবটাই দেখাবো, কোনো লুকোচুরি নেই, পুরো অরিজিনাল গাড়ি দেখতে পাচ্ছ,
আমরা ওই নাম্বার প্লেট চেপে চুপে গাড়ি ভিডিও দেখাই না, যা আছে ওপেন।
ওপেন ওপেন।
আর first owner, third owner, fourth owner গাড়ি ফার্স্ট ওনার বলে বেচে দেবো, সেরকম কোনো ব্যাপার নেই আমাদের কাছে।
আচ্ছা,
অরিজিনাল 6000 কিলোমিটার চলা,
বাহ, দেখে নাও,
দেখিয়ে দাও, 6800 কিছু কিলোমিটার, একদম একদম
উল্টো উল্টো দিকে দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেবে বন্ধুরা।
একদম 2,25,000 টাকা, একদম একদম ফাইনাল।
2,25,000, 2,25,000 ফাইনাল। আর একটুখানি দেখো না,
চলো 2,20,000 টাকা।
2,20,000 টাকা স্ক্রিনশট নিয়ে রাখো।
সাথে থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল। যে গাড়িগুলোর জন্য বলছি ফুল ট্যাঙ্কি পেট্রোল, সেটাই কিন্তু ফুল ট্যাঙ্কি পেট্রোল, নালে কিন্তু থাকছে না।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্সদের।
এই গাড়িটায় থাকছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট। এই গাড়িটায় যেমন অফার আছে এতেও সেম আছে।
হুম আচ্ছা,
এবার ডেলিভারি কাস্টমার যখন আসবে ডেলিভারির জন্য, আমরা যেভাবে ডেলিভারি করি, কাস্টমার আসলে আশা করছি নতুন গাড়ি যেমন কিনলে বাড়ি থেকে নিয়ে যায়, মানে শোরুম থেকে বাড়ি নিয়ে যায়, তেমনই নিয়ে যাবে।
হুম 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 সব থেকে দাদা আমার একটা ভালো জিনিস লাগলো, এখান থেকে গাড়ি নিলে কিন্তু 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, যেটা সবাই দেয় না।
একদম একদম একদম, যেটা কেউ দিতে পারবে না। অনেক শোরুমে আছে গাড়ি বের করবে, কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই।
ব্যাস,
আমাদের কাছে 6 মাসের ইঞ্জিন গ্যারেন্টি থাকে, 15 দিনের পুরো চেকিং ফ্রি থাকে।
বাহ।
কোনো রকম প্রবলেম হবে গাড়ি শোরুমে নিয়ে আসবে, আমরা ফ্রিতে কাজ করব।
আর নিজস্ব তো সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল আছে, দেখানো আছে।
একদম আমার নিজস্ব সার্ভিস সেন্টার আগের ভিডিওতে অনেক দেখানো আছে, ঠিক আছে। পাশেই রয়েছে আপনার এক্সট্রিম 125, 2025-এর Xtreme 125, single disc single ABS, মাত্র 8000 কিলোমিটার চলা,
না, যে কটা গাড়ি একদম কারেন্ট মডেল, তাই তো?
একদম মাত্র 8000 কিলোমিটার চলা।
বাহ,
দাম থাকছে, দেখিয়ে দাও মিটারটাও দেখিয়ে দাও,
দেখে নাও, উল্টো দিকে দেখাচ্ছি কিন্তু অ্যাডজাস্ট করে নেবে, অসুবিধা নেই, নাহলে ভিডিও করতে অসুবিধা হবে।
একদম একদম। দাম থাকছে 85,000 টাকা,
85, 85,
একদম। যাও, তোমার চ্যানেলের নাম করে আসলে 85 দিতে হবে না, চলো 82,000 টাকা যাও, 82,000 টাকা যাও।
80 করে দাও দাদা, 8 82 নয় 80, ঠিক আছে?
হ্যাঁ একদম
ওকে, স্ক্রিনশট নাও আর কল ঘোরাও, স্ক্রিনে নাম্বার চলছে।
একদম। এটা যে NS 160, গাড়িটা চলা কত জানো?
next কি দেখাচ্ছ? NS
চলা কত হতে পারে আন্দাজ?
কত? এটা গাড়ি তো দেখে মনে হচ্ছে 15,000।
একদম 310 কিলোমিটার চলা, সার্ভিস রেকর্ড সহ, শোরুম সার্ভিস এখনও পেন্ডিং আছে, কাস্টমার এখনও নাম্বার প্লেট লাগিয়ে আনেনি, একদম বাড়িতে পড়ে থাকা গাড়ি, ঠিক আছে।
হ্যাট, সে কি বলছো, বলো কি? মাত্র 300।
একদম 310 কিলোমিটার চলা অরিজিনাল, ঠিক আছে, দাম থাকছে 90,000 টাকা।
ওয়াও, 90।
একদম।
আচ্ছা, তোমার এখানে তো ইএমআই তো হচ্ছে, ডাউন পেমেন্ট কত করে রাখতে হবে?
ও সে তো আর নতুন করে বলে, দেখো গাড়ির ওপর ডিপেন্ড করে। আমি বলবো গাড়ি যা গাড়ি নাও 50% ডাউন করো, ইন্টারেস্টটা অনেক কম যাবে।
হুম হুম হুম
যখনই ডাউন পেমেন্ট কম করবে তখনই ইন্টারেস্টটা ডবল চেপে যায়।
ডবল হয়ে যাবে একদম।
হ্যাঁ, কাস্টমারকে বলে দিই, কারণ একটাই, ফাইন্যান্সে গাড়ি আবেগে গাড়ি নিয়ে চলে যায়, তারপরে ইএমআই ভরতে প্রবলেম হয়, তার জন্য আগে বলে দিই যেই আসুক গাড়ির যা দাম শুনছো 50% ডাউন পেমেন্ট আনো, অনেকটা ইন্টারেস্ট কমে হয়।
হুম, একদম একদম এটাই।
আধার কার্ড, প্যান কার্ড আর ফোন নাম্বার, আধারের সাথে লিঙ্ক যে ফোন নাম্বারটা থাকে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা চেক করে বলে দেবো 5 থেকে 10 মিনিটে তার লোন হবে কি না, তারপরে আসবে।
হুম হুম আচ্ছা, অ্যাপ্রুভালটা পাওয়া যাচ্ছে কি?
আর লোন মোটামুটি সব জায়গাতেই হচ্ছে, সমস্যার কোনো কারণ নেই। দূর থেকে আসলে 3টে ইএমআইয়ের টাকা আমরা কেটে নিই।
আচ্ছা, ওকে, চলো নেক্সট জিক্সার।
একদম। জিক্সার 2021-এর এন্ডের গাড়ি, dual disc dual ABS, first ওনারের সাথে, দাম থাকছে 80,000 টাকা।
80,000।
একদম।
চলো নেক্সট।
মেটিওর bullet আরও আছে, তুমি তো অনেক লেট করেছো, bullet প্রচুর গাড়ি বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
হ্যাঁ, এটা আছে 21-এর এন্ডের গাড়ি, GPRS meter, leg guard, sump guard, visor glass, carrier backrest, total loaded আছে। দাম থাকছে 1,65,000 টাকা।
আচ্ছা, ওকে, আমরা বেশি ভিডিও বড় করবো না, একদম স্যাটা স্যাট দাম বলে দিচ্ছি, বাকি তোমরা আসবে গাড়ি দেখে যা হবে হবে কথা, ঠিক আছে?
একদম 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 একদম।
চলো নেক্সট আর কি দেখাচ্ছ?
দেখাচ্ছি ntok দেখাই, 2023-এর এক্সটি মডেল, এক্সটি ডবল মিটারের সাথে, ডবল চাবির সাথে, ফার্স্ট ওনারের সাথে, 13,000 কিলোমিটার চলা, 12,000, 12,000, 12,000 চলা, একদম ডবল চাবি আছে।
বাহ, দারুণ ডিমান্ডেড একটা গাড়ি। বাহ বাহ, আচ্ছা, সবটাই আছে। আচ্ছা, 12,141। ডবল চাবি আছে। হ্যাঁ,
এটা আপনার দাম থাকছে 85,000 টাকা। তোমার চ্যানেলের নাম করে 85 দিতে হবে না, তোমার চ্যানেলের নাম করে আসলে 80,000 টাকা দেবে।
বাহ, 80,000 টাকা ডান।
একদম একদম গাড়ি সুপারমিন কন্ডিশন, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না।
কালারটা খুব সুন্দর আছে, একদম পছন্দের কালার, সুপার মিন্ট কন্ডিশন। আচ্ছা চলো নেক্সট অ্যারক্স।
অ্যারক্স দেখিয়ে দাও, 2024-এর গাড়ি, পুরনো স্টক সব শেষ,
বাহ, পুরো নতুন, যে কটা দেখতে পাচ্ছ পুরো নতুন স্টক।
একদম নতুন বছর, মনে হচ্ছে নতুন ভিডিও নতুন বছরেই হচ্ছে নাকি।
আচ্ছা, 5,000 চলা,
24-এর অ্যারক্স 5,000 চলা, কত দাম বলো? E20 model, monster addition, পাওয়া যায় না মার্কেটে।
একদম এইসব মার্কেটে পাওয়া যায় না, not অ্যাভেলেবেল.
একদম একদম।
বাহ, 24-এর গাড়ি এটা।
24-এর গাড়ি কত দেবে বলো? 24-এর গাড়ি E20 model, 5,000 চলা,
আচ্ছা,
1,15,000 টাকা দেবে।
1,15,000।
হ্যাঁ
একদম ঠিক বলছো তো?
চলো 1,13,000 টাকা, যাও 1,12,000 টাকা যাও।
1,12,000 টাকা। ওকে ডান।
একদম।
জেডার।
জেডার 2020-র BS6 গাড়ি, ফার্স্ট ওনারের সাথে, একদম সার্ভিস রেকর্ড পেয়ে যাবে প্রত্যেক কটা গাড়ির সাথে।
আচ্ছা,
দাম থাকছে 55,000 টাকা।
55।
একদম, এটাতে কম করতে পারবো না, দামটা কমই বলেছি। গাড়িও খুব সুন্দর আছে, একটা টাকার কাজ নেই।
আচ্ছা,
গাড়ি যাই কেন 15 দিন চেকিং ফ্রি আছে, 6 মাসের ইঞ্জিন গ্যারেন্টি আছে, চোখ বন্ধ করে একদম, সে যেটা কেউ দেয় না, সত্যি তাই।
একদম, সেটা কেউ দেয় না, যেটা আড়ান অটোই দেয়। চলো, বাহ, কি দেখাচ্ছ গো,
হন্ডা গাজিয়া 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার বলে আর সব গাড়ি বলার দরকার নেই, সব গাড়ি ফার্স্ট ওনার।
এসব গাড়ি কোথা থেকে নিয়ে আসছো তুমি?
23-এর গাড়ি, চলা 12,000, দাম থাকছে 70,000।
এটা রেড বিউটি ভাই একদম।
একদম।
ও চলো,
সুজুকি এক্সিস 24-এর গাড়ি, E20 model, 75,000 টাকা একদম।
E20 model, 75,000।
গাড়িটার চলা 28,000 আছে, 28 না 20,000 এরকম কিছু সামথিং চলা আছে।
ওকে, আচ্ছা, যাক সামথিং চলা থাকবে।
একদম একদম একদম
গাড়ি একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, দেখতে পাচ্ছ, পুরো মারুতির মতো কালার।
একদম।
আচ্ছা, নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার 21-এর BS6, 50,000 টাকা।
আচ্ছা,
অ্যাপাচি 180, 21 না 22-এর গাড়ি, 72,000 টাকা।
আচ্ছা,
এসপি শাইন 68,000 টাকা একদম, 22-এর গাড়ি।
68। বয়স কত? 22-এর।
প্লাটিনা, প্লাটিনা আছে 21-এর গাড়ি, একদম 48,000 টাকা একদম।
বাহ, যারা মাইলেজ খুঁজছে তাদের জন্য 48,000 টাকা। আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
এছাড়াও আরও গাড়ি দেখাবো, না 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 কোনো দিনে আরও আছে, সব দেখাবো, খাজানা আছে, চলো একদম।
এখানেই তো শেষ নয়, আর কোথায় নিয়ে যাবে এবার? আরও আছে তাই তো, খাজানায় নিয়ে যাবে না? চলো।